আমার একটাই বক্তব্য যে এই ভাতার ওপরে আপনারা নির্ভরশীল থাকবেন না, কারণ রাজ্য সরকার চাইছে ভোট ব্যাংক। এই ভোট ব্যাংকের জন্য পাঁচশো কেন, আগামী দিনে হয়তো উনি আরও বাড়িয়ে দেবেন। কিন্তু
নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ জনগণের কণ্ঠে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে হিন্দু নেত্রী, হিন্দু সনাতনী নিয়ে প্রচার করছেন, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। দিদি, আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট সুমনা পাল দত্ত।
এই যে আমরা দেখলাম রাজ্য সরকার থেকে যেখানে বাজেট পেশ করা হলো, সেখানে লক্ষীর ভান্ডার মহিলাদের জন্য পাঁচশো টাকা করে বাড়ালো এবং বেকার ছেলেরা যারা পশ্চিমবঙ্গে কাজ পাচ্ছে না তাদের জন্য দেড় হাজার টাকা করে একটা ভাতা অনুদান দিচ্ছে। এই নিয়ে আপনি কি বলবেন?
এইটা নিয়ে বলার তো কিছু নেই, বলার একটাই বক্তব্য যে আমার রাজ্যের মা বোনেদের একটা কথাই বলবো যে আপনারা এই ভাতার ভিতরে পড়ে থাকবেন না, কারণ প্রত্যেকটা নারীর একটা সম্মান আছে। নারীরা যত নিজের পায়ে দাঁড়াবে, নিজের উপার্জনের প্রতি বিশ্বাস রাখবে, তত সেই রাজ্য, সেই দেশ উন্নতির পথে চলে। ভাতা দিয়ে যদি একটা নারীকে আটকে রাখা হয় আর ব্যাংকে অন্যের টাকা ঢুকে যায়, ঠিক আছে, তো সেই নারী সারা জীবন কোনোদিন আর উন্নতির কথা ভাবতে পারে না। তো নারীদেরকে এগোনোর জন্যে নিশ্চয়ই সাহায্য করে, অন্যভাবে করা হোক, কিন্তু নারীদের উন্নতি প্রকল্পে যে বাচ্চা মেয়েরা ছোট থেকে বড় হচ্ছে তাদের কিভাবে সঠিক এডুকেশান দেওয়া যায় বা সঠিক শিক্ষায় কি করে বড় করা যায় বা তাদের আগামী দিনে চাকরি থেকে আরম্ভ করে তাদেরকে কিভাবে রাজ্যের জন্য বা আগামী জন্য দেশের জন্য তারা এগিয়ে আসবে, সেই নারী জাতিকে আমরা সম্মান করি। সেই নারী জাতির কাছে আমার একটাই বক্তব্য যে এই ভাতার ওপরে আপনারা নির্ভরশীল থাকবেন না, কারণ রাজ্য সরকার চাইছে ভোট ব্যাংক। এই ভোট ব্যাংকের জন্য পাঁচশো কেন, আগামী দিনে হয়তো উনি আরও বাড়িয়ে দেবেন, কিন্তু ওনার হাতে যেহেতু উনি মানে লোন ধার এসব করে করে এগুলো করছেন, তো উনি মেয়েদেরকে এক এক প্রকার অসম্মানই করছেন। যে ওনার এই সম্প্রদায়ের ভোটটা, হিন্দু সম্প্রদায়ের ভোটটা ভাগ হয়ে যাচ্ছে বা কেটে যাচ্ছে, আর উনি যে মুসলিম তোষণ বা মুসলিম সম্প্রদায়কে এইভাবে যে এগিয়ে দিচ্ছেন সমাজের বুকে, তো এখন উনি বুঝতে পারছেন যে হিন্দু ভোট না থাকলে উনি আর এবারে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবেন না। সেই কারণে উনি একটা পুরো ফেক মুখোশ পরে এই মন্দিরগুলো করছেন। কিন্তু আপনারা যদি দেখেন এই মন্দিরগুলো যখন উনি যান বা যা করেন, ওনার প্রচুর আমাদের এই সনাতন ধর্মের প্রতি কিন্তু বিশ্বাস রেখে করেন না, কারণ উনি সনাতনের আচার নিয়ম কানুন কিছুই জানেন না। এবার যেটুকুনি উনি করছেন সেটুকুনিও লোক দেখানো। উনি হয়তো ভাবছেন যে এই করে হয়তো আমি হিন্দু ভোট একত্রীকরণ করব, কিন্তু সেটা ওনার পক্ষে আর এবারে সম্ভব নয়, কারণ ওনার গায়ে পুরো একটা স্ট্যাম্প পড়ে আছেন যে উনি হিন্দু বিরোধী, আর আমরাও এটা বিশ্বাস করি উনি হিন্দু বিরোধী। উনি যদি হিন্দু বিরোধী না হতেন তাহলে উনি রেড রোডে নামাজে হিন্দু ধর্মকে গান্ধা ধর্ম বলতেন না।